আগামীকাল মাঠে নামতে যাচ্ছেন ব্রাজিল ও প্যারাগু। ব্রাজিল ম্যাচ জিতার চার্জ রয়েছে ৭-৫ ই। আর আগামীকাল ভোরে মাঠে নামছে ব্রাজিল ও প্যারাগুয়ে। ব্রাজিলের ম্যাচ জেতার চান্স রয়েছে ৭০%। ব্রাজিল ম্যাচ জিতলে কোয়ার্টার ফাইনালে চাও রাস্তা সোজা হয়ে যাবে। দেখুন সময়সূচি, পরিসংখ্যান এবং মোবাইল বা টিভিতে যেভাবে ম্যাচটি লাইভ দেখবেন। ফুটবলে ব্রাজিল শক্তিশালী দল হলেও সাম্প্রতিক সময়ে মাঠের পারফরম্যান্সে ভালো সময় যাচ্ছে না তাদের। ফুটসালে আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা হারানোর পর মেক্সিকো যুবদলের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচেও পরাজিত হয় ব্রাজিলের যুবারা। এবার প্রতিশোধ নেওয়ার লক্ষ্যে দ্বিতীয় প্রীতি ম্যাচে শুক্রবার ৩-০ জুন মাঠে নামবে ব্রাজিল অনূর্ধ্ব ১-৭ দল। কোপা আমেরিকার প্রথম ম্যাচে কোস্টারিকার সাথে ড্র করে বিপদে রয়েছে ব্রাজিল। গ্রুপ ডিতে পয়েন্ট টেবিলে ২ নম্বরে রয়েছে ব্রাজিল এবং ১ নম্বরে রয়েছে কলম্বিয়া। কলম্বিয়া একটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট ৩। তাই তো কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের সঙ্গে ড্র করলেই চলবে না ব্রাজিলে, ম্যাচটি জিততে হবে তাদের। অবশ্যই প্যারাগুয়ের সাথে সব দিক থেকে এগিয়ে রয়েছে ৯ বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়নরা। ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচ নিয়ে একটি পার্সেন্টেজ করা হয়েছে। পার্সেন্টেজ দেখা যাচ্ছে ব্রাজিলের ম্যাচটি জেতার সম্ভাবনা রয়েছে 73 পয়েন্ট। ম্যাচটি ড্র হওয়ার চান্স রয়েছে মাত্র ১-৭ পয়েন্ট এবং ম্যাচটি প্যারাগুয়ের জেতার চান্স রয়েছে মাত্র ১-০%। এই পার্সেন্টেজটা করা হয় মূলত সাম্প্রতিক পারফরম্যান্স বা ফর্ম বিবেচনায়, এক্ষেত্রে বেশ এগিয়ে রয়েছে সেলেসাওরা নয়। যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সহজ জয় পাবে বলে আশা করা যায়। ব্রাজিল প্যারাগুয়ের সাথে যদি ব্রাজিল মাস্টার সহজে জিতে যায় তাহলে কোয়ার্টার ফাইনালে যাওয়া এক প্রকার নিশ্চিত হয়ে যাবে তাদের জন্য। যদি ব্রাজিল হেরে যায় তাহলে কোয়ার্টার ফাইনালে যাওয়ার রাস্তা কঠিন হয়ে যাবে ব্রাজিলের জন্যই তো বাঁচা মরার ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। এবার দেখে নিন ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচের খুঁটিনাটি। বর্তমানে প্যারাগুয়ে ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে 50 সে, অপরদিকে ব্রাজিল রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে ৪ নম্বরে। ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচ কখন শুরু হবে দেখে নিন। আগামীকাল জুনের ২-৯ তারিখ বাংলাদেশ সময় সকাল ৭:০০টায় ম্যাচটি শুরু হবে। ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচের ভেন্যু ল্যাস ভেগাস এ লিজেন্ড স্টেডিয়াম, যুক্তরাষ্ট্র। ব্রাজিল এবং প্যারাগুয়ের আজ পর্যন্ত হেড টু হেড পরিসংখ্যানটি এখন দেখে নিই। ব্রাজিল এবং প্যারাগুয়ে আজ পর্যন্ত মোট 83টি ম্যাচ তাদের মতো খেলা হয়েছে। সেখান থেকে ব্রাজিল জয় পেয়েছে, এখনও টিমে আছে এবং প্যারাগুয়ে জয় পেয়েছে মাত্র 13টি ম্যাচ। বাকি ৯টি ম্যাচ ড্র হয়েছে দুই দলে। ব্রাজিল ও প্যারাগুয়ের শেষ ৫ ম্যাচের হেড টু হেড পরিসংখ্যানের এখন দেখুন। শেষ ৫ ম্যাচে ব্রাজিল জিতেছে ৪টি ম্যাচ এবং একটি ম্যাচ ড্র হয়েছে। সব দিক থেকে এগিয়ে রয়েছে ৫ বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এখন দেখুন ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচটি কিভাবে দেখবেন। এই ম্যাচটি সরাসরি আপনারা দেখতে পারবেন টি স্পোর্টস এর মাধ্যমে টিভি দিয়ে এবং ইন্ডিয়া থেকে দেখতে পাবেন সোনি ও এইচডি বা সোনি 2 সোনি 2 এইচডি চ্যানেলে। বাংলাদেশ থেকে টিসি স্পোর্টস এবং ইন্ডিয়া থেকে সোনি সোনি 2 এইচডি চ্যানেল দেখতে পারবেন। অনূর্ধ্ব ১-৭ বিশ্বকাপকে সামনে রেখে ইতোমধ্যেই প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল অনূর্ধ্ব ১-৭ ফুটবল। যুব বিশ্বকাপের প্রস্তুতি অংশ হিসেবে মেক্সিকো অনূর্ধ্ব ১-৭ দলের বিপক্ষে দুই প্রীতি ম্যাচের আয়োজন করে ব্রাজিল।
যার প্রথমটিতে পরাজয়ের স্বাদ পায় সেলেসাওরা। চলতি বছরের শেষ দিকে ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ। 2-4 দলের অংশগ্রহণে 10 নভেম্বর পর্দা উঠবে যুব বিশ্বকাপে। 2 ডিসেম্বর ফাইনাল দিয়ে পর্দা নামবে আসন্ন এই যুব বিশ্বকাপে। দ্বিতীয় এবং শেষ প্রীতি ম্যাচে মেক্সিকো অনূর্ধ্ব 17 দলের বিপক্ষে বাংলাদেশ সময় রাত 3টায় লড়বে ব্রাজিল অনূর্ধ্ব 17 দল। তলুকাস স্টেডিয়ামে মেক্সিকোকে হারিয়ে সমতা ফেরানোর লক্ষ্যে মাঠে নামবে ব্রাজিলের যুবারা। এই রকম নিত্যদিনের খেলার খবর পেতে আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকুন।